বাবা এসে শুধালেন, কি করছিস শুনি? কাপড় কেন তুলিস বাক্সে? যাবি কোথায়? সুনিতার ঘর তিনতলায়, দক্ষিণ দিকে দুই জানলা, সামনে পালঙ্ক, বিছানা লখনৌ ছিটে ঢাকা, অন্য দেয়ালে লেখবার টেবিল, তার কোণে মায়ের ফটোগ্রাফ, তিনি গেছেন মারা। বাবার ছবি দেয়ালে, ফ্রেমে জড়ানো ফুলের মালা, মেঝেতে লাল শতরঞ্জে শাড়ি, সেমিজ, ব্লাউজ, মোজা, রুমাল ছড়াছড়ি। কুকুরটা কাচ ঘেঁষে লেজ নাড়ছে, হেলা দিচ্ছে কোলে থাবা তুলে। ভেবে পাচ্ছে না কিসের আয়োজন। ভয় হচ্ছে পাছে ওকে ফেলে রেখে আবার যাই কোথাও। ছোট বোন সমিতা বসে আছে হাঁটু উঁচু করে বাইরের দিকে মুখ ফিরিয়ে। চুল বাঁধা হয়নি, চোখ দুটি রাঙা কান্নার অবসানে। চুপ করে রইল সুনৃতা, মুখ নিচু করে সে কাপড় গোছায়, হাত কাঁপে। বাবা আবার বললেন, শুনি, কোথাও যাবি নাকি? সুনিতা শক্ত করে বললে, তুমি তো বলেইছ এ বাড়িতে হতে পারে না আমার বিয়ে, আমি যাব অনুদের বাসায়। সমিতা বললে, ছি ছি দিদি, কি বলছো? বাবা বললেন, ওরা যে মানে না আমাদের মত, তবু ওদের মতই যে আমাকে মানতে হবে চিরদিন। এই বলে শুনি সেফটিপিন ভরে রাখলে লেফাফায়। দৃঢ় ওর কণ্ঠস্বর, কঠিন ওর মুখে ভাব, সংকল্প অবিচলিত। বাবা বললেন, অনিলের বাপ জাত মানে, সে কি রাজি হবে? সগর্বে বলে উঠল সুনিতা, চেনো না তুমি অনিলবাবুকে, তার জোর আছে পৌরুষের, তার মত তার নিজের। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বাবা চলে গেলেন ঘর থেকে। সমিতা উঠে তাকে জড়িয়ে ধরলে, বেরিয়ে গেল তার সঙ্গে। বাজল দুপুরের ঘণ্টা। সকাল থেকে খাওয়া নেই সুনিতার। সমিতা একবার এসেছিল ডাকতে, ও বললে খাবে বন্ধুর বাড়ি গিয়ে। মা মরা মেয়ে বাপের আদরে মিনতি করতে আসছিলেন তিনি। সমিতা পথ আগলিয়ে বললে, কখনো যেতে পারবে না বাবা, ও না খায় তো নাই খেল। জানলা থেকে মুখ বাড়িয়ে দেখলে সুনিতা রাস্তার দিকে। এসেছে অনুদের গাড়ি। তাড়াতাড়ি চুলটা আঁচড়িয়ে ব্রোচটা লাগাচ্ছে যখন কাঁধে, সমী এসে বললে, এই নাও তাদের চিঠি। খুলে ফেলে দিলে ছুঁড়ে ওর কোলে। সুনিতা পড়লে চিঠিখানা, মুখ হয়ে গেল ফ্যাকাশে, বসে পড়ল তোরঙ্গের উপর। চিঠিতে আছে, বাবার মত করতে পারবো নিশ্চিত ছিল মনে, হলো না কিছুতেই, কাজেই।
বাজল একটা। শুনি চুপ করে বসে, চোখে জল নেই। রামচরিত বললে এসে, মোটর দাঁড়িয়ে অনেকক্ষণ। শুনি বললে, যেতে বলে দে। কুকুরটা কাছে এসে বসে রইল চুপ করে। বাবা বুঝলেন, প্রশ্ন করলেন না, বললেন ওর মাথায় হাত বুলিয়ে, চল শুনি, হোসেঙ্গাবাদে তোর মামার ওখানে। কাল বিয়ের দিন। অনিল জিদ করেছিল হবে না বিয়ে। মা ব্যথিত হয়ে বলেছিল, থাক না। বাপ বললে, পাগল নাকি? ইলেকট্রিক বাতির মালা খাটানো হচ্ছে বাড়িতে। সমস্ত দিন বাজছে সানায়, হু হু করে উঠছে অনিলের মনটা। তখন সন্ধ্যা 7টা। সুনিদের বউবাজারের বাড়ির একতলায় ডাবা হুঁকো বাঁ হাতে ধরে তামাক খাচ্ছে কৈলেশ সরকার, আর তালপাতার পাখায় বাতাস চলছে ডান হাতে। বেহারাকে ডেকেছে, পা টিপে দেবে। কালি মাখা ময়লা জাজিমে কাগজপত্র রাশ করা, জ্বলছে একটা কেরোসিন লণ্ঠন। হঠাৎ অনিল এসে উপস্থিত। কৈলেশ শশব্যস্ত উঠে দাঁড়ালো, শিথিল কাঁচা কোঁচা সামলিয়ে। অনিল বললে, পার্বণীটা ভুলেছিলেম গোলেমালে, তাই এসেছি দিতে। তারপরে বাঁধো বাঁধো গলায় বললে, অমনি দেখে যাব তোমাদের সুনিদিদির ঘরটা। গেল ঘরে, খাটের উপর রইল বসে মাথায় হাত দিয়ে। কিসের একটা অস্পষ্ট গন্ধ, মূর্ছিতের নিঃশ্বাসের মতো। সে গন্ধ চুলের না শুকনো ফুলের, না শূন্য ঘরে সঞ্চিত বিজড়িত স্মৃতির। বিছানায়, চৌকিতে, পর্দায় সিগারেট ধরিয়ে টানল কিছুক্ষণ, ছুঁড়ে ফেলে দিল জানলার বাইরে। টেবিলের নিচে থেকে ছেঁড়া কাগজের ঝুড়িটা নিল কোলে তুলে। ধক করে উঠল বুকের মধ্যে। দেখলে ঝুড়ি ভরা রাশি রাশি ছেঁড়া চিঠি, ফিকে নীল রঙের কাগজে অনিলেরই হাতে লেখা, তার সঙ্গে টুকরো টুকরো ছেঁড়া একটা ফটোগ্রাফ। আর ছিল বছর চার আগেকার দুটি ফুল, লাল ফিতেই বাঁধা মেডেন হেয়ার পাতার সঙ্গে, শুকনো প্যান্সি আর ভায়োলেট।